বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর আগমন শুরু হয়েছে। ইতিমধ্যেই আন্দামান নিকোবরের একটি বড় এলাকা জুড়ে প্রবেশ করেছে বর্ষা। চলতি বছর সময়ের অনেক আগেই দেশে বর্ষা প্রবেশ করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বাংলা জুড়ে শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। দক্ষিণবঙ্গ জুড়ে প্রায় প্রতিদিনই দেখা মিলছে ঝড় বৃষ্টির। আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ইতিমধ্যে বৃষ্টির হাত ধরে কমেছে তাপমাত্রা। অন্যদিকে বর্ষার প্রাক্কালেই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। চলতি মে মাসের আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে দানা বাঁধতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি, যার প্রভাবে বাংলায় ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। টানা তিন দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ একশো থেকে একশো দশ কিলোমিটার গতি নিয়ে ঘূর্ণিঝড় শক্তি আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনিশে মে সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। আবারও বাংলায় ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব ঘূর্ণিঝড় তৈরি হলে ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ক্ষয়ক্ষতি এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে কতদিন ঝড় বৃষ্টি চলবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া। আজকে সোমবার সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে এবং আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে। তো আমরা প্রথমেই ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলে দেখে নেব। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ মেঘলা রয়েছে সকাল থেকে। আজকে দিনভর উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ সকাল থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে আজকে দুপুরের পরবর্তী সময় থেকে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আকাশ মেঘলা হতে শুরু করবে এবং বিভিন্ন জেলায় বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। আজকে যে সমস্ত জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে বাংলাদেশ নিকটবর্তী বা বাংলাদেশ সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, তার সঙ্গে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে আজকে দুপুরে দুপুরের দিক থেকে ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং পশ্চিম বর্ধমান জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বলে জানা যাচ্ছে। অর্থাৎ আজকে দক্ষিণবঙ্গের পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং ভিতরের জেলাগুলি নদিয়া, মুর্শিদাবাদ, মালদা ও উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা সহ দিনাজপুরেও আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে আজকে সোমবার বাংলাদেশের ক্ষেত্রে রংপুর এবং রাজশাহী বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, ঢাকাসহ আশপাশের এলাকাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সোমবার দুপুর থেকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহার সংলগ্ন এলাকাতে, যার ফলে লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ভূখণ্ডে, যার ফলে মাঝে মধ্যেই বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এই এলাকার উপর। তা থেকে ঝড় বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে। গতকাল বৃষ্টি সেভাবে না হলেও আজকে সোমবার এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি কিন্তু হতে চলেছে। আগামীকাল মঙ্গলবার কিছু কিছু জেলাতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবারও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামীকাল মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দুই বর্ধমান জেলা, বীরভূম জেলার বিভিন্ন এলাকা, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, পশ্চিম বর্ধমানের আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন এবং পূর্ব বর্ধমানের কাটোয়া, মন্তেশ্বর, ভাতার এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ বীরভূমে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি আগামীকাল বাংলাদেশের রাজশাহী, খুলনা, মেহেরপুর এবং ঢাকাসহ চট্টগ্রাম বিভাগে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, আজও বৃষ্টি হবে এবং আগামীকালও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি আগামী কয়েকদিনই দেখা যাবে। ইতিমধ্যে বৃষ্টির হাত ধরে তাপমাত্রা অনেকটাই কমেছে। তাপমাত্রা কমে এই মুহূর্তে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে বেশিরভাগ জেলাগুলির তাপমাত্রা। তাপমাত্রা কম থাকলেও আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু রয়েছে, অর্থাৎ বাতাসে আপেক্ষিক আর্দ্রতার আর্দ্রতা বাড়ার কারণে অস্বস্তি কিন্তু বোধ হচ্ছে। এই রকমই আবহাওয়া আগামী বেশ কয়েকদিন দেখা যাবে। বৃহস্পতিবার দিন গিয়ে বৃষ্টির মাত্রা আরও একটু বাড়তে পারে, অর্থাৎ আগামী বাইশে মে উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার বাইশে মে বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃহস্পতিবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের দক্ষিণাংশে প্রবেশ করেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, অর্থাৎ বর্ষা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছে দক্ষিণ বঙ্গোপসাগরের বড় এলাকা জুড়ে, যার হাত ধরে আন্দামান নিকোবরেরও একটা বড় এলাকা জুড়ে ঢুকে পড়েছে বর্ষা, যার ফলে প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু এবার দেখা যাবে। প্রায় প্রতিদিনই আকাশ কালো করে মেঘ এবং তা থেকে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ঝড় বৃষ্টি দেখা যাবে। এদিকে আগামী বাইশ তারিখের পর আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন ধরা পড়বে, কেননা বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, যা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু জোরালো হচ্ছে। এই মুহূর্তে বিভিন্ন ওয়েদার মডেলগুলিতে ঘূর্ণিঝড়ের ইন্ডিকেশন অর্থাৎ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল সহ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, এই সমস্ত নির্ভরযোগ্য ওয়েদার মডেলগুলিতে ধরা পড়ছে ঘূর্ণিঝড়। খুব সম্ভবত আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে আগামী পঁচিশ তারিখের মধ্যেই তৈরি হবে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ আগামী আঠাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আছড়ে পড়বে, কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে, আসুন আপনাদের একটু দেখাবার চেষ্টা করব বিভিন্ন ওয়েদার মডেলগুলি কি বলছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দেখুন, দুটি সাগরে দুটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আরব সাগরে, যেটা আগামী সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে তৈরি হয়ে গুজরাট উপকূলে ল্যান্ডফল করতে পারে। যদিও এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলায় তেমন কোনো প্রভাব পড়ছে না, তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে আগামী আঠাশ তারিখ রাত্রের মধ্যে এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল অনুসারে ঘূর্ণিঝড়টি তৈরি হবে মায়ানমারের উপকূলবর্তী এলাকায় এবং মায়ানমারের উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর সেটা উপকূলবর্তী এলাকা হয়ে ধীরে ধীরে বাংলাদেশের চট্টগ্রাম হয়ে সেটা পরবর্তীতে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী যে এলাকা রয়েছে সেখানেই ঘূর্ণিঝড়টি আগামী উনত্রিশ তারিখ ল্যান্ডফল করার জোরালো আশঙ্কা রয়েছে। অর্থাৎ উনত্রিশ তারিখ ভোরের দিকে অথবা সকালের দিকে এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ চব্বিশ পরগনা অথবা উত্তর চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সময় তার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার বা একশো দশ কিলোমিটার পর্যন্ত হতে পারে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ। ফলে উপকূলবর্তী চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। পরবর্তীতে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পর তার গতি পথ অর্থাৎ সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর দিক হয়ে এগোতে থাকবে। অর্থাৎ প্রথমে হাওড়া হুগলি হয়ে ঘূর্ণিঝড়টি পশ্চিম বর্ধমানের দিকে এগিয়ে যাবে। তার ফলে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলই নয়, আমরা যদি গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম অর্থাৎ এই মার্কিন ওয়েদার মডেলের সাহায্যে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আগামী সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে এবং সেই মুহূর্তে তার সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টা আশি থেকে নব্বই কিলোমিটার। যখন ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে, ঘূর্ণিঝড়টি সম্ভবত পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের একেবারে যে উপকূলবর্তী এলাকা রয়েছে চব্বিশ পরগনা, সেই এলাকাতেই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে পারে এমনই কিন্তু জোরালো সম্ভাবনা রয়েছে। ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল অনুসারে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হবে পশ্চিমবঙ্গ। তবে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বলছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগের উপরেও এর প্রত্যক্ষ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, এখনও ঘূর্ণিঝড় এখনও নিম্নচাপ তৈরি হয়নি। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলেই ঘূর্ণিঝড় সম্পর্কে আরও সঠিক তথ্য পাওয়া যাবে। তার জন্য আমাদের আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। তবে এই মুহূর্তে যেটা আপডেট, তাতে কিন্তু দেখা যাচ্ছে মে মাসের একেবারে শেষে ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হতে চলেছে।